নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন দাদার গাড়ি স্টার্ট হচ্ছে, আর বোন ওদিক থেকে দেখো দাদার গাড়িতে ধাক্কা মেরে দাদাকে গাড়ি স্টার্ট করছে, কেননা গাড়ি স্টার্ট হচ্ছে না। তো আমাদের বাবু নতুন গাড়ি চালানো শিখেছে, তো এখন কে যাবে ওর গাড়িতে এটা নিয়ে হচ্ছে, পিসি যাবে না মা যাবে? আমি চাই আমরা কেউ যাব না। ওর বোন বলছে আমি যাব। তো বোন উঠেছে, ও উঠে গাড়িতে করে আমরা কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে অনেক বছর পর আমি আবারও বাপের বাড়িতে এসেছি। চলো আমরা বেরিয়ে পড়ি। আর আমাদের এই মহারানীর চশমা পরে কত কি করছে দেখো। তো চলো কোথায় যাচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি। হ্যাঁ চলো আমরা পুজো দিতে চলে এসেছি। এই যে মহারানী আর আমি আজকে দুজনে মিলে গন্ডি কাটবো। আর ওই যে এর বলেছিলাম বাড়িতে থাক, কেন যে এলো তো কে জানে। বাড়িতে থাকলে ভালো হতো, ক্লাসটা না থাকলে ওর রেখে দিয়ে আসতাম, ঘুমাতো, আমরা পালিয়ে আসতাম।
কি ইচ্ছা হয় না মামার বাড়ি একটু আসি? এই যে যাবি মামার বাড়ি তাহলে না না, এই যে যাবি তোরা আর আসবি না এখন।
মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তো চলো, এই যে বলেছিলাম অনেক বছর পরে, অনেক বছর পরে, তাও কতক্ষণ থাকবো, এসছি একটা, থাকবো হয়তো 3টে 3:30 অবধি, 4টে অবধি, তারপরে ব্যাস দৌড়াবো আবার। তো চলো একেবারে মন্দিরের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মন্দিরে চলে এসেছিলাম। এসে আমার মন্দিরের কাছেই আমার একটা মানে বান্ধবীর বাড়ি আছে, তার বাড়ি থেকে ঘুরে এখন আমরা চলে এসেছি গন্ডি কাটতে। তো এখানে আমি বৌদি সবাই মিলে প্রণাম করে নিয়েছি। আর যারা যারা রেডি হচ্ছে সবাই দেখতে পাচ্ছ যে প্রায় গন্ডি কেটেছিলাম 4-5 জন মতন এরকম। তো সবাই রেডি হয়ে গেছে আর আমরা এখন গন্ডি কাটার জন্য চললাম। তো হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি এখানে, যত বছর মা টানবেন তত বছরই আসবো। এর আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে পুকুর নেই বলে এইভাবে আমাদেরকে গন্ডি মানে জল ঢেলে মাথায় তারপরে গন্ডি কাটতে শুরু করতে হচ্ছিলো, কিছু করার নেই। আর এখানে সব দাদারা মাথায় জল দিচ্ছিল সবাইকে চান করিয়ে, তারপরে আমরা গন্ডি কাটতে শুরু করেছিলাম। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সবাই মাকে প্রণাম জানিও। যেহেতু আমি মানে প্রত্যেক বছর চেষ্টা করি এখানে আসার, জানি না কত বছর পারবো, মা কত বছর আমাকে টানবে। তো এই বছর বৌদিও আমার সাথে গন্ডি কাটছে, আগের বছর কাটতে পারেনি। তো এই বছর বৌদি আমি সবাই মিলে দুজনা মিলে কাটছি। আরও মানুষ আছে, সবাই রেডি হয়ে আসছে এক এক করে। তো চলো এত আর কথা বলবো না, তোমরা বেশি কথা শুনতেও পাবে না, কারণ এখানে প্রচুর ঢাক বাজে হচ্ছে সেই কারণে। তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা।
যারা মায়ের কাছে মানত করেছেন গন্ডি কাটা এবং ধুনো পোড়ানোর জন্য, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন।
এইখানে নেমে এইখান থেকে করো।
শীতলা ধ্যান করে হরি হরি বলো, মায়ের ধ্যান করে হরি হরি বলো, শিবের ধ্যান করে হরি হরি বলো।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এখানে দেখো বৌদি ধুনো পোড়াচ্ছে আর আমি বসে আছি, আমিও পোড়াবো। তো এখানে না আমাদের একটা জিনিস হয়েছে, আমরা না ধুনোটা খুব কম নিয়ে গেছিলাম, কারণ এখানে কেউ সেরকমভাবে ধুনোটা তুলে দিতে পারে না। তো যেরকম পারে সেই জন্য অল্প অল্পই নিয়ে গেছিলাম। তো এই ঠাকুরমশাইটা ইনি বলছিলেন যে অনেকটাই এইটুকানি এনেছো কেন, অনেকটা আনলে ভালো হতো। তো যাই হোক, পরের বছর ভালোভাবে অনেকটা বেশি করেই নিয়ে যাব। আর ইচ্ছা আছে মানে এই প্যান্ডেলের বাইরে বসবো, কেননা খুব সুন্দরভাবে ধুনোটা তুলেছিল, এটাই বেশ দেখতে ভালো লাগে জানো তো। তো চলো কারা কারা এরকম গন্ডি কেটে ধুনো পোড়াও অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুব ভালো লাগলো পুজোটা, মনটাও শান্তি করে করলাম। এবারে আমি ধুনো পোড়াচ্ছি। তো চলো অঞ্জলি দিয়ে সব কিছু করে তারপরে বাড়ির দিকে যাব। তো পুরো ভিডিওটা আশা করি তোমরা ভালোভাবে দেখতে পেরেছো। তো খুব সুন্দরভাবে ঠাকুরমশাই ধুনো পুড়িয়ে মানে ধুনোটা তুলেছিলেন, খুব ভালো লাগলো। আমি এখন যখন আমি এডিট করছি তখন দেখছি অবশ্য, তার আগে তো আমি বুঝতে পারিনি, চোখটা বন্ধ ছিল। তো তোমরাও কারা এরকমভাবে পুজো করো গন্ডি কাটার পরে ধুনো পোড়াও অবশ্যই জানিও।
পাঁচ সরে আসো না, উঠে পড়ো।
তো চলো এখন অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে আমরা বাড়ির দিকে যাব। সবাই মিলে এখানে বসে পড়েছি অঞ্জলি দিতে। আর আমার এখন জানোই তো আমি ভিডিও করার জন্য আমার ছেলে এখন ভিডিওটা আমার করে দেয়। তো যাই হোক চলো, খুব সুন্দরভাবে ভিডিও করেছে। আর মাকে তোমরা বলো কেমন লাগছে। অবশ্যই সত্যি কথা বলতে আমি যে এখানে বছরে একবার মা যেরকম আসেন, আমিও এখানে বছরে একবারই আসি। তো মা তো এখানে থেকে যান, আমি তো আর থাকতে পারি না, আমি চলে আসি, এই আর কি। এটাই মজা লাগে যে বছরে আমি একবার আসবো, তো একটু জন্য হয়তো আমি আসতে পারি, তা না হলে আমার আরোই একদমই আসাই হতো না।
নম অপবিত্র।
তো যাই হোক চলো, ভালো লাগলো সারাদিন, খুবই মজা করলাম যতক্ষণই ছিলাম, মানে প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা মতন ছিলাম, সেটাই আমার কাছে অনেক।
সবাই সবাই এসেছেন না? নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি গঙ্গা হরি নারায়ণ।
তো মেয়েও একটু মজা করলো, আমরাও একটুখানি মানে কাজের ফাঁকে 4 ঘন্টাটা কাটিয়েছি অনেকক্ষণ মায়ের কাছে, এটাই আমাদের কাছে অনেক, তাই না বলো? তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও।
নমো বিষ্ণু নম শীতলেতং মহাভাগে জগতাং জননী পরা পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণং কুরু মে সদা।
আর আর কিছু বলার নেই, চলো এবার অঞ্জলিটা দিয়ে তারপরে বাড়ি যাব।
শীতলেতং জগন্মাতা রোগবিন্দৈ সুশোভিতে মম বিঘ্ন বিনাশায় পূজাং গৃহ্ণত প্রসীদে মম। এষ সচন্দন।
ও নিয়েছে কি, প্যান্টটা ঢুকিয়ে নিয়েছিস তো, যে গেঞ্জিটা? তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের হয়ে গেছে গন্ডি কাটা, খেয়ে দে সবাই চললাম এখন। তো সব গন্ডির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সায়নী কি বল?
পোলিও খাওয়াই দাঁড়িয়েছিস, পোলিওর মতন দেবে।
ও দেখো তোমাকে কেমন অপমান করছে দাদা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লঙ্কা দিতে পারি একমাত্র।
হ্যাঁ ঠিক বলেছো।
একটা খেজুর দেবে, আমার রক্ত পাতলা হয়ে গেছে।
এরা খাচ্ছে আর দেখ ঘাম পড়ছে কিরকম,
আমি সবাই হাওয়া করার জন্য এসেছি।
সব ঘাম পড়ছে।
আমি কারোর আমি তো কারোর খাইনি,
লঙ্কা
তোকে বলেছে।
তোর বেশি হাওয়া করেছি তো।
এই হয়নি তোমাদের?
তখন একটা করে বাকি
বাবা,
খা খা খা, খাবি না?
হ্যাঁ ও খায় না দই।
তোদের পার হয়ে গেল।
কি হয়েছে?
একটা পার হয়ে গেল।
তোদের দাদি যেখানে রেখে দে, চল। মিষ্টি দিও, মিষ্টি দিও না।
কোথায় তো
চলো মামার বাড়ির পাড়ায় ফুচকা খাওয়া কমপ্লিট, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
না না, শুধু আমাকে না, ঠিক আছে, যা দিচ্ছি, টক দিও।
আমি বৌদি না খাওয়া, ও খেয়েছে দাও, আমি আর পাচ্ছি না বাবা।
সাপের ল্যাজ নাকি?
পেন নিয়ে পারবো কোথায়? কি টক জল?
আরে সাপের ল্যাজ ঢুকে গেছিল
হ্যাঁ ওইটা দেখে ওরকমই মনে হচ্ছে, ওই যে ওই পায়ে ইয়েটা
কোনটা কোনটা দেখি?
রডটা দেখে মনে হয় সাপের ল্যাজ ঢুকে গেছে।
রডটা মনে হচ্ছে যেন একটা সাপের ল্যাজ। দেখো।
তো আমরা তো বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো এই ফুচকা দোকানে এসে আমার মেয়ে যত বছর পরেই আসুক না কেন এখানে এই দাদার কাছে ফুচকা খেয়ে যাবে। সত্যি দাদা খুব ভালো ফুচকা বানায়, আর তোমরা সব কিছুই শুনবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এদের ঘামে মানে ফুচকা খেতে খেতে ঘাম হয়েছে বলে বৌদির অবস্থা দেখো, শুধু সবাইকে হাওয়া করছে। আর আমার মেয়েকে এই ড্রেসটা কিন্তু কেমন লেগেছে, মানে কেমন লাগছে পরে অবশ্যই জানিও, খুব ভালো লাগছে জানো তো ড্রেসটা। তো এখানে সবাই মিলে মানে ফুচকা দোকান খোলেনি, ফুচকা দোকান খুলিয়ে তারপরে ফুচকা খেয়ে মামার বাড়ি থেকে ও বেরোবে। আর তার তো মামা রয়েছেই, ভাগ্নি বলেছে ফুচকা খাবো, সেটা তো কখনো হতেই পারে না যে না খেয়ে চলে যাবে। তো যাই হোক চলো দোকান খুলিয়ে ফুচকা খেয়ে তারপরে আমরা বেরিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানের মজাটা একটু তোমরা শোনো, শুধু আমার কথা শুনলে হবে? চলো তোমাদেরকে শোনাই।